আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সূরা বাকারা আয়াত 214। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, ও বান্দারা, এই কথাটা বারবার বলতেছে, দেখছেন অনেকগুলো আয়াতের মধ্যে, অনেকগুলো আয়াতের মধ্যে একই কথাই বলতেছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করে বসে আছো যে ঈমান এনেছি, ঈমান এনেছি, বাস আমরা সোজা জান্নাতে চলে যাব, তোমাদের কোনো পরীক্ষা করতে হবে না, তোমাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, তোমরা কোনো পরীক্ষা অংশগ্রহণ করতে হবে না, অগ্নি পরীক্ষা দিতে হবে না, মুসিবতে পড়তে হবে না, এমন ভাবে তোমরা সোজা জান্নাতে চলে যাবে, এই কথা মনে করে কি তোমরা বসে আছো? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, পরীক্ষা ছাড়াই তোমাদেরকে সরাসরি জান্নাত দেওয়া হবে, এই কথা মনে করে কি তোমরা বসে আছো? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যে সমস্ত লোক এসেছে, তোমাদের আগে যে সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা এই পৃথিবীতে এসেছে, তাদের অবস্থা কি তোমরা জানো? আল্লাহ পাক নিজে প্রশ্ন করতেছে যে তোমাদের পূর্বে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আগেও অসংখ্য নবী ও রাসূল এসেছেন, ওই সমস্ত নবী রাসূলদের উম্মতদের কি অবস্থা হয়েছে সেটা কি তোমরা জানো? শোনো তাহলে ভালো করে শোনো। মাসাতহুমুল বাসাউ, ওই সমস্ত উম্মতদের উপরে কঠিন বালা মুসিবত এসেছে, তাদেরকে মারাত্মক বিপদ তাদেরকে স্পর্শ করেছে। ওয়াদ-দাররাউ, তাদের উপরে দুঃখ দুর্দশা এসেছিল। ওয়াজুলজিলু, তাদের উপরে ভূমিকম্প এসেছিল, তাদেরকে ভীত সন্ত্রস্ত করা হয়েছিল। তোমাদের পূর্বে যে সমস্ত নবীরা এসেছে তাদের উম্মতদের উপরেও ভূমিকম্প এসেছিল। ওয়াজুলজিলু, তাদেরকে ভীত সন্ত্রস্ত করা হয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু, অবশেষে এই জুলুম নির্যাতন সহ্য করতে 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 ওই সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল। কি করেছিল? মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
হে উম্মতে মুহাম্মদী, তোমাদের আগেও যে সমস্ত উম্মত এসেছিল, তাদের উপরেও এই ধরনের জুলুম নির্যাতন এসেছে। তারা এক পর্যায়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। আল্লাহ সাহায্য কখন আসবে? আল্লাহ সাহায্য কখন আসবে? আল্লাহ সাহায্য কখন আসবে? ওই সমস্ত মজলুম উম্মতেরা, ওই সমস্ত নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত উম্মতেরাও তারা তখন এইভাবে আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করেছিল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ তখন জবাব দিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তখন বলেছিল, সাবধান, জেনে রাখো, আমার সাহায্য অতি নিকটে, আমার সাহায্য অতি নিকটে, আমার সাহায্য অতি নিকটে। কিভাবে আমি সাহায্য করব এটা তোমরা জানো না। আল্লাহ কিভাবে সাহায্য করব, কোন ফেরকায় সাহায্য করবে, কিভাবে তোমাদেরকে সাহায্য করবে, এটা মানুষ জানে না। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। আমি যে কোনো একটা হেকমতের সহিত, আমি যে কোনো একটা কৌশলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, এটা তোমরা জানো না। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে।